আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের তাখতি নাম্বার ষোলো আল্লাহু শব্দের কায়দা চলছিল। পেজ নাম্বার হচ্ছে থার্টি সিক্স, ছত্রিশ। এর আগে এই তাখতির একটা পার্ট হয়ে গিয়েছে, সেই ভিডিওটা আপনারা যদি না দেখে থাকেন আগে সেটা দেখে নিন, কারণ সেটা যদি না দেখেন তাহলে আজকের এই ভিডিও আপনারা বুঝতে পারবেন না। তাহলে যদি সেটা না দেখে থাকেন আগে সেটা দেখুন, তারপরে এই ভিডিওটা দেখবেন আর আরামসে বুঝতে পেরে যাবেন। তাহলে আজকের পড়াটা শুরু করা যাক। হা পেশ হু, দাল ওয়াও পেশ দু, হুদু, দাল পেশ দু, হুদু দু, এতটা হলো। বলেছিলাম যে এই তাসদিদটা এই লামে আছে, তো যে যে কোনো অক্ষরে সাকিন বা তাসদিদ থাকলে সেটা আগে আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়। তো তো যুক্ত কার সঙ্গে হয়? আগের সেই অক্ষরের সঙ্গে যুক্ত হয় যেখানে প্রথম জবর জের পেশ কিছু একটা আছে। তো এই লামের আগে এই লাম আছে, এই লামে জবর জের পেশ কিছু নেই, ক্যান্সেল। এর আগে এই আলিফ আছে, এই আলিফে জবর জের পেশ কিছু নেই, ক্যান্সেল। এর আগে দাল আছে, দালে পেশ আছে, এর মানে এই লামটা এর সঙ্গে যুক্ত হবে। দাল লাম পেশ দুল, এটা প্রিভিয়াস কায়দাটা বললাম ভালো করে আরেকবার। দাল লাম পেশ দুল, লাম খারা যাবার লা, হুদুদুল্লাহ হাজির হি, হুদুদুল্লাহি। এটা সিম্পল পড়লাম। প্রিভিয়াস যে কায়দা আমি এই তিনটি যখন পড়িয়েছিলাম আমি বলেছিলাম যে এটা তো আল্লাহ কথার লাম, আমি বলেছিলাম আল্লাহ কথার লাম যার সঙ্গে এই লামটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর হলে একে পুর পড়তে হয়, মানে এই লামটাকে লা না পড়ে ল পড়তে হবে। ঠিক আছে, দেখুন এই লামটা যুক্ত হচ্ছে লামের এর সঙ্গে এখানে জবর আছে, তাহলে এটাকে ল পড়তে হবে। লাম খারে যাবার লা পড়বো না, লাম খারে যাবার ল পড়বো। কেন? কারণ এটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর আছে, এটাও তাই, যার সঙ্গে যুক্ত হচ্ছে জবর আছে। তো এবার আজকের নতুন কায়দাটা শুনুন। আজকের নতুন কায়দাটা হচ্ছে এটা, আল্লাহ কথার লাম যার সঙ্গে যুক্ত হচ্ছে জবর হলে তো এটা ল পড়তে হয়, আর আর আল্লাহ কথার লাম যার সঙ্গে যুক্ত হচ্ছে এখানে তো এখানে এখন তো এখানে জবর নেই, এখন তো এখানে পেশ আছে। আল্লাহ কথার লাম যার সঙ্গে যুক্ত হচ্ছে এখানে তো পেশ আছে, জবর থাকলে ল পড়তে হয়, পেশ থাকলেও ল পড়তে হয়। বুঝতে পেরেছেন? তো আল্লাহ কথার লাম যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর হোক বা পেশ হোক, জবর হলেও একে লাম খারে যাবার লা না পড়ে ল পড়বো, পেশ হলেও লাম খারে যাবার লা না পড়ে ল পড়বো। তো হুদুদুল্লাহ না পড়ে ল পড়বো, কারণ পেশ আছে, জবর বা পেশ হলে ল পড়তে হয়। তো হুদুদুল্লাহ হাজির হি, হুদুদুল্লাহি, হুদুদুল্লাহি। তারপরে ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইউরি। আল্লাহ কথার লাম দালের সঙ্গে যুক্ত হবে, কারণ এখানে জবজের পেশ কিছু একটা আছে। তো দাল লাম পেশ দুল, লাম খাড়া যাবার লা হবে না, কারণ লাম এই আল্লাহ কথার লাম যুক্ত হচ্ছে দালের সঙ্গে, এখানে পেশ আছে, তো এটাকে ল পড়তে হবে। ইউরিদুল্লাহ হাফেজ হু, ইউরিদুল্লাহু, ঠিক আছে। এই যে আল্লাহ কথার লাম যে জবর বা পেশ হলে ল পড়তে হয়, এই কায়দাটা শুধু ফলো হবে আল্লাহ কথার লামে, সব সব লামে নয়। এই লাম এই ধরনের লামে নয়, এই লাম এই লাম এই ধরনের সিম্পল লামে নয়, এই লাম এই ধরনের লামে হবে না কায়দা ফলো। এই কায়দাটা শুধু আল্লাহ কথার যে এই লাম আছে, শুধু এই সমস্ত লামেই এই কায়দাটা ফলো হবে, আল্লাহ কথার লামে শুধু, ঠিক আছে। ইউরিদুল্লাহু, খ জবর আছে, এটা লাম, ঠিক আছে, এটা এটা সিম্পল লাম। এই লামে সাকিন আছে, এর মানে লামটা খর সঙ্গে যুক্ত হবে। খ লাম জবর খল, কফ পেশ তো আছে কিন্তু আল্লাহ কথার লাম যুক্ত হবে তাসদিদের জন্য। কফ লাম পেশ কুল, খল কুল, লাম খারা যাবার লা নহে ল হবে, কেন? কারণ পেশ আছে, যার সঙ্গে যুক্ত হচ্ছে এখানে পেশ আছে। খল কুল, লাম খারা যাবার ল, খল কুল ল হাজির হি, খলকুল্লাহি, খলকুল্লাহি। এক কাজ করি, আজকের এই দুটো এই পুরোটাও পড়িয়ে দিই আজকের, ঠিক আছে, কারণ এখন টাইম আছে, সবই সাড়ে চার পাঁচ মিনিটে হতে যায়, তাহলে এটাও এই দুটো লাইনও তাহলে আমি পড়িয়ে দিচ্ছি। এবার শুনুন কায়দাটা, এবার আমি একবারে পুরো বলে দিচ্ছি। আল্লাহ কথার লাম যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর হলে বা পেশ হলে লাম খারাজ আবার লা না পড়ে ল পড়তে হয়, কিন্তু সেখানে যদি জের থাকে, এই দেখুন এখানে আল্লাহ কথা লাম যুক্ত হচ্ছে এই লামের সঙ্গে, তাই না? আর এখানে জের আছে, জবর বা পেশ হলে একে লাম খারাজ আবার ল পড়বো, কিন্তু যদি জের থাকে তাহলে লাম খারাজ আবার ল নয় লা পড়বো, তাহলে সিম্পল পড়বো লা, এটাই বলবো, ঠিক আছে। জের থাকলে আমরা লা বলবো। তো কায়দার হচ্ছে এইটুকুনি শুধু, আল্লাহ কথার লাম যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর হলে বা পেশ হলে এই লাম খারাজ আবার ল পড়বো, আর যদি জের হয় তাহলে লা পড়বো, ব্যাস এইটুকুনি কায়দা। আপনারা প্রয়োজন পড়লে ভিডিও পজ করুন, এইটুকুনি কথাকে আগে আগে মুখস্থ করুন যে আল্লাহ কথার লাম যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর বা পেশ হলে ল হবে, জের হলে লা হবে, ব্যাস এইটুকুনি কথা মুখস্থ করুন। তারপরে এবার ভিডিওটা দেখুন। এবার দেখুন, বা জবর বা, লাম লাম জের লিল, বা লিল, লাম খার জবর লা হবে, কেন? জের আছে বলে। বালিল্লাহ হাফেজ হু, বালিল্লাহু। তারপরে দাল ইয়া জের দি, নুন লাম জের নীল, দি নীল। এবার লাম খাড়া যাবার লা হবে, কেন? জের আছে বলে, যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জের আছে। দি নীল, লাম খাড়া যাবে লা হাজের হি, দিনিল্লাহি, দীনিল্লাহি। তারপর আলিফ মিম জবর আম, র লাম জের, লামটা যুক্ত হবে র, এখানে প্রথম জবজের পেশ কিছু একটা আছে, তো র লাম জের রিল, লাম খারে যাবে ল না লা, কি হবে? লা হবে। কেন? কারণ যার সঙ্গে যুক্ত হচ্ছে এখানে জের আছে। আম রিল, লাম খারে যাবে লা, আমরিল্লা হাজের হি, আমরিল্লাহি, টান টান কিন্তু দেবো, ঠিক আছে, এক আলিফ, কারণ খারে যাবার থাকলে এক আলিফ টান দিতে হয়, টানটা কিন্তু অলওয়েজ দেবো। আমরিল্লাহি। তারপর আলিফ জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, যাল পেশ যু, আউযু। তো এবার বায়ে জের আছে, কিন্তু এই লাম যে তাসদিদ আছে এই লামটাই বায়ের সঙ্গে যুক্ত হবে, এই লাম এই আলিফের তাহলে কোনো কাজ হবে না, এটা আমি প্রিভিয়াস কায়দায় বলে দিয়েছিলাম, আর বলছি না আবার। তো বা লাম জের, বা জের বি হয়, তো বা লাম জের বিল, লাম খারে যাবার ল না লা, কি হবে? লা হবে। কেন? জের আছে। বা লাম জের বিল, লাম খারে যাবার লা, বিল্লা হাজির হি, আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি। তারপরে বায়ে জের আছে, এটা হচ্ছে সিন, সিনে সাকিন আছে, বা সিন জের বিস, মিমে জের আছে, কিন্তু দেখুন আল্লাহ কথা লামে তাসদিদ আছে, মানে এই লামটা এই মিমের সঙ্গে যুক্ত হবে। মিম লাম জের মিল, লাম খারে যাবার লা না ল, লা হবে, কারণ যার সঙ্গে যুক্ত হচ্ছে এই লামটা সেখানে জের আছে। মিম লাম জের মিল, লাম খারে যাবার লা, মিল লা, হাজির হি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি। হলো কায়দাটা শেষ। ব্যাস। তো আল্লাহ কথার যে লাম আছে, এই লামটা কখন ল পড়তে হয়, কখন আল্লাহ কথার লামকে ল পড়তে হয়, কখন লা পড়তে হয়, ব্যাস এইটুকুনি কায়দা শুধু এখানে। এবার দেখুন যে আল্লাহ লেখা আছে, এখানে আমরা কি করি, এই লামের তাসদিদ আছে, এই লামের আগে এই লাম আছে, এই লামে জবজের পেজ কিছু নেই, ক্যান্সেল। এর আগে এই আলিফ আছে, আলিফে জবর আছে, এর মানে এই লামটা আলিফের সঙ্গে যুক্ত হবে। আলিফ লাম জবর আল, লাম খারে জবর লা না ল, কি হবে? ল হবে। কেন? কারণ আল্লাহ কথার লাম যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর বা পেশ হলে ল হয়, জের হলে লা হয়। তো এখানে জবর আছে, তো এটা ল হবে। আলিফ লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ হা পেশ হু, আল্লাহু, ঠিক আছে। তো আল্লাহ, তো এই জন্য আমরা এই জন্য সঠিক প্রনাউন্স হচ্ছে আল্লাহ, ঠিক আছে? এই জন্য এবার প্রশ্ন হচ্ছে এটা যে আমরা আল্লাহ বলি, আল্লাহু বলি না কেন? এই কায়দাটা আপনারা এখানে শিখবেন কেন আমরা এই যখন এটা পড়াবো তাখতি নাম্বার সতেরো তখন বলবো। তো তো এটা এই জন্য আমরা আল্লাহ বলি। তারপরে যখন আমরা বলি আলহামদুলিল্লাহ, তো ওখানে দেখুন ওখানেও আল্লাহ কথার লাম আছে আলহামদুলিল্লাহতে। তো দলিল অনেক সময় কীভাবে বলি তো বলে দিচ্ছি একটু, এই লামের তাজদিদ আছে তো এই লামের আগে অনেক সময় এই লামে জের থাকে, অনেক সবসময় না, অনেক সময় থাকে কিন্তু, ঠিক আছে? তখন এই লামটা এই লামের সঙ্গে যুক্ত হয়, লাম লাম জের লিল, তখন যেহেতু এই লামটা এর সঙ্গে যুক্ত হচ্ছে আর এখানে জের আছে তার জন্য এটাকে লা পড়া হয়। লাম লাম জের লি, এখানে তো নেই কিন্তু অনেক সময় থাকবে যে এই লামটার আগে এই লামে তো এই লামে এই লামে জের থাকে, তো লাম লাম জের লিল, লাম খারে যাবে লা, লিল লা পড়ি তখন। তো আলহামদুলিল্লাহ এমনি আছে, আলহামদু এমনি থাকবে পুরো সেম টু সেম, লিল্লাহি আলহামদু আর এইটুকুনি থাকবে লিল্লাহি। তো তাই জন্য আমরা আলহামদুলিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলি, এই কারণে এই সেখানে আল্লাহ কথার লামটাই আছে। আর সেখানে যেহেতু লাম এই লামে জের আছে, এখন এই লামে কিছু নেই বলে যুক্ত করলাম না, কিন্তু যদি এই লামে কিছু থাকতো তাই এই লামে যুক্ত করতাম এই লামটাকে, ঠিক আছে? আর এটা লাস্ট কথা বলে দিই যে আল্লাহ কথার লামের সাইন আমি আগের দিন বলেছিলাম যে কিভাবে চিনবো আল্লাহ কথার লাম, আমি বলেছিলাম যে আলিফ লাম লাম হা এইভাবে লেখা থাকবে পুরো সেম টু সেম, ঠিক আছে? এইভাবে আলিফ থাকবে, দুটো জোড়া লাম এইভাবে থাকবে, আর এখানে হা থাকবে, এটা আমি বলেছিলাম। কিন্তু এবার মনে রাখুন এটা জরুরি নয় যে আল্লাহ কথার লামে সবসময় আলিফ থাকবেই, এটা জরুরি নয়। অনেক সময় এমনি হয় যে লাম লাম হা এই তিনটে অক্ষর আছে আলিফকে দেওয়া হয়নি, ঠিক আছে? অনেক সময় এটা হয়। তো আলিফ থাকতেও পারে, আলিফ নাও থাকতে পারে, কিন্তু লাম লাম হা এটা অলওয়েজ থাকবেই থাকবে আল্লাহ কথার লামে সবসময়। তাহলে এইভাবে এইভাবে সবসময় লেখা থাকবেই থাকবে, এইভাবে লাম লাম হা এভাবে লেখা থাকবে অলওয়েজ। আর এই আলিফ ম্যাক্সিমাম টাইম আলিফ থাকবে, কিন্তু অনেক সময় আলিফ নাও থাকতে পারে, কিন্তু এভাবে লাম লাম হা লেখা থাকবে। তো যে যখনই এভাবে লাম লাম হা লেখা থাকবে বুঝতে পারবেন এটা হচ্ছে আল্লাহ কথার লাম, আর আল্লাহ কথার লামের কায়দাও ফলো করতে হবে, অর্থাৎ ল পড়বো না লা পড়বো এই কায়দাটাকেও ফলো করতে হবে। তো আশা করি আপনারা পুরো পড়াটা বুঝতে পেরেছেন। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আর আমার চ্যানেলের প্লেলিস্টে তো সমস্ত তাখতি নাম্বারগুলো পরপর দেওয়া আছে, নিচ থেকে দেখবেন না তাখতি নাম্বার এক, তারপরে তাখতি নাম্বার দুই, তারপরে তাখতি নাম্বার তিন, এভাবে সব লিস্ট তাখতি নাম্বার তাখতিগুলো পরপর ভিডিও করা আছে। আপনারা অনেক কমেন্টও করেন যে এর পরে ক্লাসটা আমাকে পাঠান, তো দরকার নেই, কারণ আমার চ্যানেলের প্লেলিস্টে যাবেন যখন আপনারা, তখন সেখানে সমস্ত জিনিস দেওয়া রয়েছে তাখতি পরপরগুলো, তো সেখান থেকে আপনারা পেয়ে যাবেন সমস্ত লেসনগুলো। এবার আমি অনুমতি চাচ্ছি। ওয়াসসালাম।